বাবা, আজকে যা ঠান্ডা পড়েছে না, সত্যি এতদিন আমি বুঝতে পারিনি, তাও একটু কম কমই ঠান্ডা লাগছিল, আজকে মনে হচ্ছে বেশ জমিয়ে ঠান্ডাটা পড়েছে। যাই হোক, এই যে ছাদে চলে এসেছি, ছাদে একদম চান টান করে চলে এসেছি। আর ভাবছিলাম অন্য কিছু, মানে আমি তো দেখো ইউটিউব ছাড়াও আমার ইউটিউবেও আরেকটা চ্যানেল আছে, প্লাস আমি ফেসবুক ইনস্টাতেও ব্লগ ভিডিও দিই, অন্যরকম, ওখানে তো অন্যরকমই, মানে কী করবো, মানে ইউটিউবের এমন অবস্থা আমি অন্য জায়গায় যেতেই পারছি না। তো যাই হোক, ভেবেছিলাম আজকে অন্যরকম কিছু করবো, কিন্তু না, আবার আমার একটু বসতে হলে যে ফর্টি নাইন দিদি, ফর্টি নাইন দিদি আমাদেরকে মনে করেছে, মানে আমাকে একটু মনে করেছে আর অনেকটা বেশি মনে করেছে আমাদের টুনস অ্যান্ড মম ব্লগ মুনমুনদিকে। যাই হোক, মুনমুনদি খুব মানে যথেষ্ট দারুণ কথা বলে, মুনমুনদি নিজের কথা নিজেই বলতে পারে, মানে আমাকে যতটুকু বলেছে ওইটুকু। আরে কন্টেন্ট তো কন্টেন্ট এখন একদম গরম হয়ে যাচ্ছে না হোয়াইট, ওই যে কালকে আমি বললাম গোলমাল হ্যাঁ ভাই, সব গোলমাল হ্যাঁ। তো আমরা হলাম খুব, আমরা স্বার্থপর, আমাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, তো আমাদের কোনো ডিগনিটি নেই, কিন্তু ওই দিকে যারা আছে তারা বিশ্বরাও আমরা পাল্টিবাজ, হ্যাঁ পাল্টিবাজ, আর আমাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। ঠিক আছে, খুবই ভালো কথা। তো আপনাদের তোমাদের স্ট্যান্ড পয়েন্ট আছে? তোমরা কি পুরোপুরি একদম খুব স্ট্যান্ড পয়েন্টে চলো? না তো, সেটাও একদম পুরো মানে উইথ অল লজিক দিয়ে আমি কিন্তু সুন্দর করে বুঝাতে পারি যে তোমরা যে কতদূর পাল্টিবাজ, সেটা ইদানিং এখন যেটা হোয়াইটিস যে সিনারিও চলছে, যেই যেই যা চলছে ওটাতে প্রুফ হয়ে গেছে। এই যে ফর্টি নাইন দিদি আপনি, না না সরি, মানে ফর্টি নাইন দিদি মানে নাম, মানে ওয়াইটির তো নাম নেওয়া যায় না, তাই জন্য আমি ফর্টি নাইন দিদি বললাম। ভাই আমার ছোটো চ্যানেল, ভাই আপনি নাম নিতে পারেন, আমার নাম, আমি যদি আপনার নাম নেবো আবার আমার চ্যানেলে কী হবে? খুব কষ্ট করে যে এক সময় এই ফর্টি নাইন দিদি প্রচণ্ডভাবে আমার বডি শেমিং করেছে, প্রচণ্ড নোংরা নোংরা লাইভ করেছে, আমার মা বয়স্ক, আমার মা, তো মাকে নিয়ে নোংরা, তো মানে এদের তো মানে বয়স্ক মানুষকে তো এরা মানে এদের আপব্রিঙ্গিংটা এরকম যে মানে হয়তো এদের এটা শেখানো হয়নি যে বয়স্ক মানুষকে রেসপেক্ট দেওয়া উচিত। এটা মানে অর্ধেক ওয়াইটি জানে না বয়স্ক বয়স্ক মানুষকে কীভাবে রেসপেক্ট দেওয়া উচিত। যেরকম ওই আছে ওই খিস্তিবাজগুলো, তারপরে কিমা তো না কিমা ওইদিকে যায় না, কিন্তু মেনলি খিস্তিবাজ বলো, কিন্তু অনেকেই আমি দেখি মানে এবার এই যে ফর্টি নাইন দিদি এক সময় আমার দেখো পুরনো ইতিহাস উনিও তুলেছেন, এবার আমাদেরকে নিয়ে বললে তো আমরাও তুলবো, আমরা পয়েন্ট টু পয়েন্ট একদম বলে দেবো কে পাল্টিবাজ আর কার স্ট্যান্ড পয়েন্ট আছে কার নেই, বলতে তো হবেই না। কন্টেন্ট যখন একটু পেয়েছে একটুও ভাই ছাড়বো না, আমি কেন ছাড়বো, আমিও ভাই ছাড়বো না। তো যাই হোক, ইন্ট্রোটা দিতে ভুলে গেলাম। Welcome back to my channel, welcome back to my channel me and my mom. তো তোমরা কেমন আছো? আমি তো সবসময় ফাটাফাটি বিন্দাসই থাকি, ওরকমই আছে, ছাদে বসে একদম ভিডিওটা করছি। তো যাই হোক, এইবার এক সময় এই যে এই ফর্টি নাইন দিদি মানে নোংরা তোমার নোংরা লাইভ করতো, আমার মাকে নিয়েও প্রচুর বাজে কথা বলছে। আরেকটা ওই অনেক আগে আমাদের মতনই আরেকটা দুজনের চ্যানেল ছিল, মা মেয়ের চ্যানেল, ওই মেয়েটিকে নিয়েও তার মাকে নিয়ে অনেক অনেক মানে এই হিস্ট্রি জানা আছে, ওয়াইটির হিস্ট্রি আমাদের ভালো করে জানা আছে। ভাই আমরা পুরোনো পুরোনো মাল আছি আমরা, যাই sorry sorry to say, don't take me wrong, মানে এমনি কলকল কথাটা বলে দিলাম, পুরোনো আইটেম আছি আমরা, ও যাই হোক মানে পুরোনো, আমরা ভাই পুরনো। তো এই হলো মানে আগের কথা যদি বলতে হয়, তারপরে কে পাল্টি বাজ আর কে পাল্টি বাজ না সেটা উইথ লজিক আমরা ভালো করে বলতে পারি। এই যে ফর্টি নাইন দিদি, এই যে ইদানিং যা যা হচ্ছে সেটা তো এটাই প্রুফ হয়ে গেল এই ফর্টি নাইন দিদি কত দূর পাল্টিবাজ আর কত দূর ওনাদের যেই গ্রুপে যারা আছে তারা কত দূর পাল্টিবাজ। তো ব্যাপারটা হলো যে এইবার আমি জানি না আমি এনাকে নিয়ে কি বলেছি না কি বলিনি, আমি যেটা যেটা চলছে ওটাই আমি বলেছি। এবার ইনি আজকে বসে গেছেন ভিডিও করতে, আমাকে একজন বললো যে দেখো মুনমুনদিকে নিয়ে বলেছে, তোমাকে নিয়ে হালকা করে লাস্টে একটু বলেছে। তো তারপরে বললো যে যাও দেখে আসলে, আমি দেখলাম আর কি কি বলেছে। তো পাল্টি বাজ, মানে স্ট্যান্ড পয়েন্ট নেই, মানে এটা এই যে এই ওয়ার্ডগুলো সেটা আপনাদের উপরে যায়, আমাদের উপরে যায় না। এই যে দাদা দাদা এই একটা কথা আছে, দাদা যেদিকে যাবে সেই দিকেই আমরা যাবো, বা দাদার সাথে যার প্যাচ আপ হয়ে যাবে তখন আমরা আমরা পাল্টি খাবো, পুরোটাই ভুল। ভুল এই জন্য আমি যদি আজকে আমি ওপেনলি বলছি, আর আমি খুব অনেস্ট পার্সন, আমি এমন না যে আলাদা করে কাউকে ফোনে কিছু বলবো আবার এখন এখানে কিছু বলবো। আমি যদি কাউকে সাপোর্ট করি, হ্যাঁ আমি সঞ্জয় হাটকে সাপোর্ট করি, সেই প্রথম দিন থেকে সাপোর্ট করে এসেছি, কারণ আমি মানুষটাকে আমি চিনি, আমি জানি সে সঠিক পথে আছে, সে অন্যায় হয়ে লড়াই করে, সে সত্যের পথে আছে, যারা নোংরামো করে তাদের বিরুদ্ধে সে লড়াই, তাই জন্য তাকে আমি প্রথম দিন থেকে সাপোর্ট করি, আজও আমি তাকে সাপোর্ট করছি। কোথায় আমি তো আমার স্ট্যান্ড পয়েন্ট থেকে সরিনি, কোথায় সরি? তাহলে এই সঞ্জয় হাটের লাইভে আপনি কেন উঠেছিলেন? ফর্টি নাইন দিদি আপনি জোর করে উঠুন, খুশি না হয়ে উঠুন, কি কারণে কে আপনাকে ফোন করে তুলেছে, that is none of any one business, কিন্তু আপনি তো উঠেছিলেন। তাহলে এই প্রথম পাল্টিটা আপনি খেয়ে গেছিলেন, আপনি সেই প্রথম দিন থেকে কি না কি সঞ্জয় হাটের ফ্যামিলি নিয়ে আপনিও কম কথা বলেনি, আপনিও ওনার ওয়াইফকে নিয়ে কম কথা বলেননি, তো সেই সঞ্জয় হাটের সাথে সেই সঞ্জয় হাটের লাইফে উঠতে গেলেন কেন? আপনার স্ট্যান্ড পয়েন্ট আছে, ওখানেই তো আপনার স্ট্যান্ড পয়েন্ট লাইক জিরো হয়ে গেল। What is you mean by stand point? Stand point is something, মানে হিন্দি মে বলতে না পাথর কি লকির হতা, মানে স্ট্যান্ড পয়েন্ট এমন একটা জিনিস, মানে মানে চারিদিকে যাই হয়ে যাক, মানে ভূমিকম্প হয়ে যাক, সুনামি হয়ে যাক, আমার যেই জায়গাটা, আমার যেই মানে মানে আমার যে জায়গাটাকে আমি স্টিক ওভার করে আছি, ওখানে আমি এক মোমেন্টের জন্য সরবো না। That is called stand point. আপনি প্রত্যেকটা মোমেন্টে আপনার স্ট্যান্ড পয়েন্ট থেকে বেরিয়ে অনেক কিছুই করেছেন, তাহলে তাহলে কোথা থেকে আসলো স্ট্যান্ড পয়েন্ট? আজকে আপনি এত কিমা দিদি কিমা দিদি, একদিন আপনি বলেছিলেন বাকিটা ইতিহাস, বাকিটা ইতিহাস, আর সেই কি এখন খুব সাপোর্ট করেন আপনি কিমা দিকে, তা আপনার কি স্ট্যান্ড পয়েন্ট আছে? আপনার কি স্ট্যান্ড পয়েন্ট আছে? এই সঞ্জয় হাটে লাইভে আপনি উঠেছিলেন, তাহলে আপনার স্ট্যান্ড পয়েন্ট সেদিনই ভেঙে গেছিল। এই কিমা দিদি এখন আপনার খুব পীড়িতের দিদি হয়ে গেছে। একসময় কিমা দিদি তো চিড়ে খেয়েছে আপনাকে, আপনিও চিড়ে খেয়েছেন, এখন আপনারা পীড়িতের একদম বোন দিদির মতো, মানে কিমা দিদির মানে এক ঢোক জল বেশি খান না কিমা, মানে কিমা দিদিকে এত সাপোর্ট করেন। সো স্ট্যান্ড পয়েন্ট আছে নেই তো? এই হলো দু নম্বর। আর আরেকটা হলো এখন ইদানিংকালে যেটা হচ্ছে, যেই বড় চ্যানেলকে এতদিন আপনারা সাপোর্ট করে গেছেন, এত পজিটিভ ভিডিও এত সাপোর্ট করে গেছেন, তো সেই তাকে নিয়ে, সেই বড় চ্যানেলকে নিয়ে আপনারাও নেগেটিভ ভিডিও করেছেন। এখন কি সব নিয়ম হয়েছে না, আমার নাম নেওয়া যায় না, বড় চ্যানেল বলছি বাচ্চার বাবা, যে বাচ্চার বাবাকে নিয়ে যে আপনাদের পজিটিভ কন্টেন্ট তাকে নিয়েও আপনারা বাজে ভিডিও করেছেন। হুম, তখন এই madam madam দুদিন আগে ম্যাম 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 আপনি করেননি লাইভে গিয়ে গিয়ে ম্যাম ম্যাম, আর আপনার ম্যাম কিন্তু আপনারা ইউজ খুব ভালোভাবে ইউজ করছে। হঠাৎ করে আপনি আপনার একটা হ্যাবিট আছে সব কিছুর মধ্যে, যে মুনমুনদির কথা বললেন না, মুনমুনদির এই হ্যাবিট আছে সেই হ্যাবিট আছে, আপনার কি হ্যাবিট আছে জানেন? সব কটার মধ্যে আপনি নিজের অ্যাঙ্গেলটাকে আনেন যে আমার সাথে কি হয়েছিল, আমার মেন্টাল হ্যারাসমেন্ট, আমি কি করতে গেছি। তো তখন যদি আপনার এত মেন্টাল হ্যারাসমেন্ট হয়েছিল, আপনি তখন কিছু করেননি কেন? এখন হঠাৎ করে যেহেতু ম্যাম এসছে বলে আপনি ওই পয়েন্টে ম্যামকে লাইভে এসে ফোন করা, কি মনে নেই ম্যামকে ফোন করা, ম্যামের কাছে হেল্প চাওয়া, জাস্ট ম্যাম একটা কথা বললো, কোনো খারাপ কথা ম্যাম বলেনি যে তোমরা যাকে নিয়ে এত পজিটিভ করো, তোমরা কি করে ওকে নিয়ে এরকম ভিডিও করলে, তোমরা এইসব স্টপ করো, ব্যাস হয়ে গেল। madam একদম আপনাদের একদম দুশ্মন। কেউ কেউ খুব জঘন্যভাবে ম্যাডামকে নিয়ে ভিডিও করেছে, আর কেউ কেউ আপনাদের আপনাদের মতো একটু সোকল ক্রিয়েটাররা যারা একটু সফিস্টিকেশন দেখান, যদি আপনি মোস্ট অফ the বেশিরভাগ অনেক ভিডিওতে আছে আপনি আপনার সফিস্টিকেশন দেখায়নি, অত্যন্ত নোংরা নোংরা ভিডিও আপনি করেছেন, সেটার ব্যাপারেও আমি আসছি। তো হয়ে গেল ব্যাস, আর madam madam আর হলো না, ম্যাডামের এগেনস্টে আপনারা। তাহলে এটা থার্ড থার্ড নম্বর, আপনি আপনার স্ট্যান্ড পয়েন্ট রাখলেন না। তাহলে madam যদি কিছু বলেই থাকেন, ঠিক আছে madam বলেছে নিশ্চয়ই আমরা ওটা রেসপেক্ট করবো, ম্যাডামের এগেনস্টে কেন গেলেন, তাই না? তো স্ট্যান্ড পয়েন্ট কি রাখলেন? রাখলেন না। তো এই গেল তিন নম্বর স্ট্যান্ড পয়েন্ট, যেটা আপনারা একদম পুরো পুরো একদম রিমুভ, কোনো স্ট্যান্ড পয়েন্টই নেই। আচ্ছা, আরেকটা হলো এই যে খিস্তিবাজগুলো, এই যে খিস্তিবাজগুলো তারা প্রথম দিন থেকে খিস্তি মারত, তারা প্রথম দিন যা ছিল পরেও তাই আছে, এখনও তাই আছে। আর আপনাদের দুদিন আগে এই খিস্তিবাজগুলোর সাথে কি ভাব ছিল, এখন ওই ওই আর চারানা আটানার সাথে আমি কথাও বলি না, ওই চারানা আটানার সাথে কথাও বলি না, ওরা কে হয়ে গেল, ওরা চারানা আটানা। Point number four, stand point. আপনার কি কোনো স্ট্যান্ড পয়েন্ট আছে? এটাকে স্ট্যান্ড পয়েন্ট বলেন। স্ট্যান্ড পয়েন্ট হলো এই যে আমাকে বললেন না, যে আমাকে বললেন মনমোহনদিকে বললেন যে ওই দাদা যেই দিকে যাবে, দাদাকে যদি সাপোর্ট করে থাকে, ওই স্ট্যান্ড পয়েন্টে ছিলাম আছি, আপনাদের মধ্যে পাল্টি খাই না, ঠিক আছে? আর আরেকটা যেটা ব্যাপার, কি জানি একটা বলছিলাম আমি, এটা আমার মনে পড়ছিল, হ্যাঁ হ্যাঁ আমাকে নিয়ে যেটা বললেন, হ্যাঁ এবার মনে পড়ছে, আমাকে নিয়ে যে বললেন, আচ্ছা এটা বোকা বোকা কথা হয়ে গেল না? এটা তো বোকা বোকা কথা। মানে এই যে সুতপাদি আপনাকে একটা কমিউনিটিতে দিয়েছে, ভালো লেগেছে ভিডিও, ভালো লেগেছে দিয়েছে। আরে মানুষের আমরা রিলস দেখি, ভালো লাগলে নিশ্চয়ই আমরা লাইক কমেন্ট করবো। ইনস্টাগ্রাম আলাদা medium, YouTube is different. YouTube controversy জোনে কি হচ্ছে that is nothing matter to Instagram. Instagram is like totally Facebook, Instagram totally different medium. R YouTube এখানে কন্ট্রোভার্সি জোনে কি হচ্ছে ওটা আলাদা। ইনস্টাগ্রামে আমি প্রচুর মানুষকে আমি লাইক কমেন্ট করি, আমি হয়তো যেটা কন্ট্রোভার্সিয়াল যাদের নিয়ে খুব হয় না, যে প্রীতম বলো, রিমি, রিশানি, আমি ওদেরকেও লাইক, রিমিরও তো কত আমি রিলস দেখি লাইক করি, তারপরে রিমির মা বাবা রিলস করে, ভালো লাগলে লাইক করি। It's a very casual thing. এখানে পাল্টি বাজে কিছু নেই তো। আর আপনাকে যথেষ্ট অ্যাজ আ ক্রিয়েটার কিন্তু আমি কিছু কিছু ক্ষেত্রে রেসপেক্টও করি, হ্যাঁ কিছু কিছু আপনার ভিডিও যথেষ্ট লজিক দিয়ে ভিডিও হয়। এইবার কিছু কিছু এমন নোংরা ভিডিও হয় যেখানে দিনের পর দিন একটা মেয়ে হয়ে আপনি কি করে সবসময় নিজেরটা বলে বেড়াবেন, সবসময় নিজেরটা, এইদিকে দিনের পর দিন টিনাকে যেভাবে মেন্টাল হ্যারাসমেন্ট আপনি করে গেছেন, জঘন্য নোংরা থেকে নোংরা ভিডিও নামিয়ে গেছেন, একটা মেয়েকে চিড়ে খেয়েছে, একটা মেয়ে যে সন্তান ছাড়া এইভাবে স্ট্রাগল করে দিনের পর দিন একটা মেয়ে কীভাবে পজিটিভিটি নিয়ে দিন কাটাচ্ছে, তাকে আপনারা সব সবাই মিলে কীভাবে মেন্টাল হ্যারাস করেছেন। তো সেই জায়গা থেকে না আপনার উপর যতটুকু আমার অ্যাজ আ ক্রিয়েটারও রেসপেক্ট ছিল, সেই রেসপেক্ট আর সরি টু সে সেই রেসপেক্টটা করতে পারলাম না, তাই জন্যই হতে পারে আর আপনার রিলসেও আর আমি কমেন্ট করছি না, তাই না? এটা ভেরি ক্যাজুয়াল থিং। তো তখন হ্যাঁ তখন করেছিলাম ও দাদা ভাই, দেখুন আমাদের মাইন্ড না ওইসব চলে না, আমরা ভাই সাধারণ মানুষ আছি, একটু কিছু ভালো লাগলে একটু লাইক করে দিলাম। তো দাদা ভাই কোন দিকে গেছে, দাদা ভাই কোন দিকে যায়নি, হ্যাঁ অবভিয়াসলি আপনি তো দাদা ভাইয়ের সাথে তার পীড়িতটা করেছিলেন কেন, কেন তার লাইভে আপনি উঠেছিলেন? তো আপনি যে কি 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 ক্ষেত্রে পাল্টি খেয়েছেন, কি কি ক্ষেত্রে আপনি পাল্টি খেয়েছেন, আশা করি লজিক দিয়ে আপনাকে বুঝাতে পেরেছি। তো অন্যদের বলার আগে একটু ভেবে দেখবেন আপনি কি কি পাল্টি খেয়েছেন, আপনার স্ট্যান্ড পয়েন্ট কি, আপনার সিদ্ধারা কি ঠিক আছে? আর সব থেকে সব থেকে এখন হলো, এখন তো আপনি সুতপাদিকে বেশ ভালোই তেল মারছেন, হ্যাঁ, এই ওয়ার্ডটা বলতেই হবে। যেই সুতপাদি আপনার কন্টেন্ট, আপনার নেগেটিভ কন্টেন্ট, যেই সুতপাদিকে দিনের পর দিন, এটা বলবেন না যে মা না হওয়া নিয়ে আপনি কোনোদিনও কিছু একটুও কিছু বলেনি, আপনিও একটু হলে আমি বলছি না অন্যদের মতো অত বেশি করে আপনি বলেছেন, কিন্তু একটু কিছু হলেও একটু আপনি বলেছেন, বুঝতে পেরেছেন? তো আপনার এই পয়েন্টগুলো আমি ধরিয়ে দিলাম। বাবা এত টান সুতপাদির জন্য, এরকম শরীর খারাপ আগেও সুতপাদির হয়েছে, বাবা।
এত পীড়িত, এত পীড়িত। এই যে পাল্টি খোন পাল্টি বাজের মানে লজিক দিয়ে বুঝিয়ে দিলাম নাম্বার ফাইভ। কতবার আপনারা নিজেরা পাল্টি খেয়েছেন, স্পেশালি আপনি আপনি আর অন্যদেরকে শিরদাঁড়া নিয়ে বলবেন না, একদম বলবেন। আর পাস্ট ভুলে যাবেন না, আপনি যে কত দূর নোংরা নোংরা ভিডিও করেছেন, নোংরা নোংরা লাইভ করেছেন, ভুলে যাবেন না, মনে রাখবেন। চলো, যতটুকু এই ফর্টি নাইন দিদি বলেছে, আশা করি আমি লজিক দিয়ে পয়েন্ট টু পয়েন্ট বুঝাতে পেরেছি। চলো, ভিডিওটা এখানে এন্ড করলাম।